হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা। আজ আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সাথে বিশেষ আমি অনুরোধ করতে চাই। দেখুন, সমাজে স্থিতিশীলতা বজায় রাখার জন্য, সমাজকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই চারটি বর্ণের সমান সহযোগ রয়েছে। ভগবদ্গীতা ভগবান বলেছেন, চতুর্বর্ণ মায়া সৃষ্ট গুণকর্ম বিভাগাশা। চারটা বর্ণ ভগবানের দ্বারাই সৃষ্টি হয়েছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র প্রত্যেকেরই তার নিজের নিজের জায়গায় বিশেষ অবদান আছে। তাই কোনো একটি সম্প্রদায় বা কোনো একটি মহল যখন আমরা ইউটিউবে দেখছি যে ব্রাহ্মণকে বয়কট করার চেষ্টা করা হচ্ছে, এটি সম্পূর্ণভাবে একটি ভুল পন্থা। হ্যাঁ, এটা ঠিক যে ব্রাহ্মণকে তার নিজের জায়গায় নিজের অবস্থান তৈরি করতে হবে। ব্রাহ্মণ যাতে ব্রাহ্মণের মতো জীবনযাপন করে এটা অনুরোধ করা যেতে পারে, কিন্তু ব্রাহ্মণ বয়কট এটি তাহলে সমাজ হবে মস্তিষ্কবিহীন সমাজ হবে। মস্তিষ্কবিহীন শরীর যেমন কোনো কাজের নয়, ঠিক তেমনি যে সমাজে ব্রাহ্মণ নেই সেই সমাজও কোনো কাজের নয়। হরে কৃষ্ণ।